নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপির সঙ্গে। আজকের রেসিপি হচ্ছে আমের আচার। প্রথমে আমি আমটায় ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গোটা জিরে, ধনে, সব শেষে পাঁচফোড়ন দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নিলাম। কড়ায় তেল দিচ্ছি, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। আমগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আমটা ভেজে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আমটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো চিনি দেব। এবারে চিনিটা মিশিয়ে নেব। চিনিটা গলে জল হয়ে গিয়েছে। চিনির জলেই আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে গুঁড়ো করা মশলাটা দিয়ে দেব। ভালো করে মশলাটা মিশিয়ে নেব।
ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবারে আচার তৈরি। আমার এই আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।